লং ব্যাকআপের ইউপিএস নাকি ভাই আজকে অর্ধেক দামে দিয়ে দিচ্ছেন,
ঘটনা সত্য, মাত্র একুশশো পঞ্চাশ টাকার ইউপিএস দাম পড়বে মাত্র এক হাজার পঁচাত্তর টাকা, অর্ধেক দাম।
একেবারে অর্ধেক দাম।
সারা বাংলাদেশে home delivery charge, home delivery নিতে চাইলে ডেলিভারি চার্জ নিবে আপনার কাছ থেকে একশো তিরিশ টাকা, টোটালি বারোশো পাঁচ টাকা পড়বে।
কি কি কাজ করবে ভাই?
দেখেন কিভাবে কাজ করে। এর ভিতরে আছে সুপার লিথিয়াম ছয়টা ব্যাটারি, সতেরো হাজার চারশো মিলির।
ছয়টা ব্যাটারি। ওকে,
দেখেন এই এসিডিসি মোডে কাজ করে, আমার হাতে কোনো লাইন নাই, অন্য চলছে, রাউটার চলছে, মোবাইল চার্জ হচ্ছে, আইপি ক্যামেরা চলছে।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, এখন শুধু প্লাগিং করে নেবেন আনবক্স করে। এই যে চার্জে লাগা দিয়েছি, চার্জিং শুরু হয়ে গেছে, অনুর পাওয়ার আছে, রাউটার চলছে একসঙ্গে।
আচ্ছা, সব একসাথে চলতেছে।
প্রতিটি ইউপিএস এর সাথে পাচ্ছেন তিন মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, একটানা ইনশাল্লাহ আট থেকে দশ ঘন্টা।
কত ঘন্টা ব্যাকআপ দিবে? আট থেকে দশ ঘন্টার দাম মাত্র।
দাম মাত্র ডেলিভারি চার্জ সহ বারোশো টাকা।
ওকে, নিতে হলে আপনাকে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, অথবা চাইলে শোরুম ভিজিট করে আপনারা অর্ডার করতে পারেন। ভাই ঠিকানাটা বলে দেন।
এটা গুলিস্তান শপিং কমপ্লেক্স দুই বাই তিরানব্বই, ফল মার্কেট হিসেবে পরিচিত, ঢাকা।